কাল থেকে ফের আবহাওয়াতে বড়সড় পরিবর্তনের সম্ভাবনা। আগামীকালই বুধবার বঙ্গোপসাগরে ঘনীভূত হতে চলেছে নিম্নচাপ। ফের 5 দিন দুর্যোগপূর্ণ আবহাওয়ার আশঙ্কা রয়েছে। নতুন করে ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। সুপ্রিয় সুধী দর্শক, আজ আগস্ট মাসের 12 তারিখ মঙ্গলবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, আবারও নিম্নচাপের সম্ভাবনা। বাংলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। এদিকে এই মুহূর্তে উত্তরবঙ্গের উপর অবস্থান করছে মৌসুমী অক্ষরেখা, যার ফলে আজও বাংলার 5টি জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। তো আসুন জেনে নেব আজকে মঙ্গলবার সারাদিন আবহাওয়া কেমন থাকছে, আজকে কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোন জেলাগুলিতে রয়েছে সতর্ক বার্তা। পাশাপাশি দেখে নেব নতুন করে যে নিম্নচাপ তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে, তার প্রভাবে আবারও কবে থেকে বৃষ্টি শুরু হচ্ছে, কোন জেলাগুলিতে বৃষ্টি চলবে, আগামী কোন দিনগুলিতে বৃষ্টি হবে এবং কোথায় কেমন থাকছে সতর্ক বার্তা, তা নিয়ে কি রয়েছে আবহাওয়া দপ্তরের আপডেট বিস্তারিত জানাবো আজকের এই ভিডিও বার্তায়। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আপনাদের জেলার আবহাওয়ার আপডেটগুলি প্রতিদিন সকালে পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আসুন শুরুতেই আমরা দেখে নেব আজকে বুধবার মঙ্গলবারের আবহাওয়া। আজকে 12 তারিখ আগস্ট মাসের। আজকে সকাল থেকেই এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে উপগ্রহ চিত্রে দেখলে দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের জেলাগুলির আকাশ একেবারে পরিষ্কার, রোদ ঝলমলে আবহাওয়া রয়েছে দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলা। পশ্চিমবঙ্গ, বাংলাদেশের দক্ষিণের জেলাগুলি, কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, 2 মেদিনীপুর, এদিকে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, 2 বর্ধমান, এদিকে বাংলাদেশের ক্ষেত্রে চট্টগ্রাম, খুলনা, বরিশাল, ঢাকা, রাজশাহী দক্ষিণাংশ এই এলাকাতে আকাশ পরিষ্কার। বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতেও বেশ পরিষ্কারই আকাশ দেখা যাচ্ছে। তবে বেলার দিকে আবহাওয়াতে ফের পরিবর্তন রয়েছে। বেলার দিকে গিয়ে বিভিন্ন জেলায় আকাশে কিন্তু বজ্রগর্ভ মেঘ সঞ্চারিত হতে পারে, তা থেকে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারই মধ্যে বেশ কয়েকটি জেলাতে ভারী বৃষ্টির সতর্কবার্তাও দেওয়া হয়েছে। তো আসুন আমরা বৃষ্টি বজ্র মোডে আপনাদের দেখাবো যে আজকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আজকে মঙ্গলবার 12ই আগস্ট। আজকে দেখুন সকাল থেকে দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের জেলাগুলির আকাশ পরিষ্কার, তবে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এবং বাংলাদেশের রংপুর, রাজশাহীর উত্তরভাগ, তার পাশাপাশি ময়মনসিংহ, সিলেট এই সমস্ত এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি আজকে একটু বেলার দিকে গিয়ে দেখা যাবে। পাশাপাশি মেঘালয়, আসাম, ত্রিপুরাতেও হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্য মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, এই সমস্ত রাজ্যগুলিতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি আজকে সারাদিনই চলতে থাকবে। তবে আজকে বেলার দিকে অর্থাৎ দুপুর পরবর্তী সময়ে দক্ষিণবঙ্গেরও জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি চলতে পারে বা বৃষ্টি লক্ষ্য করা যাবে। যেমন আজকে দুপুরের পরবর্তী সময়ে বৃষ্টি হতে পারে দুই মেদিনীপুর জেলা, হুগলি জেলা, যেমন তারই মধ্যে রয়েছে কোলাঘাটে কিছুটা হালকা থেকে মাঝারি বৃষ্টি, উলুবেড়িয়াতে হালকা মাঝারি বৃষ্টি, কলকাতায় হালকা মাঝারি বৃষ্টি, বারুইপুরে হালকা বৃষ্টি, জয়নগরে হালকা বৃষ্টি, এদিকে বেলদাতে হালকা বৃষ্টি, খড়গপুর, জয়নগর, চাকুলিয়া, গোয়ালতোড়, আরামবাগ, কোতুলপুর এই সমস্ত এলাকায় হালকা বৃষ্টি, বাঁকুড়া, বিষ্ণুপুরে একটু মাঝারি পরিমাণে বৃষ্টি হতে পারে, পুরুলিয়ায় কিছুটা হালকা মাঝারি বৃষ্টি রয়েছে, আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুরে হালকা বৃষ্টি, গুসকরা, বর্ধমান এই সমস্ত এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, বোলপুর, সিউড়িতে ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি, রামপুরহাট, নলহাটি, সাঁইথিয়া, মল্লারপুরে হালকা বৃষ্টি, এদিকে মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গায় ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি, নদিয়ার করিমপুরে হালকা বৃষ্টি, ডোমকলে হালকা বৃষ্টি, নদিয়ার কৃষ্ণনগর, শান্তিপুর, এদিকে বেথুয়াতে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে আজকে ভারী বৃষ্টিপাতের যথেষ্ট সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলিতে আজকে 12 তারিখ রাত্রের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের চরম বর্ষণের সম্ভাবনা রয়েছে। এত ভারী বৃষ্টি হতে পারে যার ফলে উত্তরবঙ্গে পাহাড়ে ধস নামবে এবং হরপ্পানের আশঙ্কা থাকছে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই সমস্ত জেলাগুলিতে নদীগুলির জলস্তর আশঙ্কাজনকভাবে বেড়ে যাবে ভারী বৃষ্টির জেরে। কেননা আজকে রাত থেকে আগামীকাল বুধবার পর্যন্ত কিন্তু টানা ভারী বৃষ্টি চলবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। তবে দক্ষিণবঙ্গে আগামী দুদিন বা 3 দিন ভারী বৃষ্টির তেমন সম্ভাবনা নেই, তবে বিক্ষিপ্তভাবে স্ক্যাটার ওয়েতে থান্ডারস্টর্ম এবং সঙ্গে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি, কোথাও একটু মাঝারি পরিমাণে বৃষ্টি লক্ষ্য করা যাবে। উত্তরবঙ্গের মালদা, দিনাজপুরেও হালকা বৃষ্টিপাতেরই সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গের একেবারে পাহাড়ে কিন্তু ভারী বৃষ্টি চলবে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে শুধুমাত্র রংপুর, রাজশাহী বিভাগেই মাত্র হালকা থেকে মাঝারি বৃষ্টি। বাকি বিভাগগুলি যেমন চট্টগ্রাম, খুলনা, বরিশাল, ঢাকা এই বিভাগগুলিতে কিন্তু হালকা বৃষ্টিপাতেরই সম্ভাবনা বেশি রয়েছে। আর আগামীকাল বুধবার 13 তারিখ, সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গে, দেখুন যেটা বলছিলাম, আগামীকাল উত্তরবঙ্গে এখানে 50 থেকে 60 মিলিমিটার পর্যন্ত অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে। তবে আগামীকাল দক্ষিণবঙ্গেও বিশেষ কোনো আবহাওয়াতে পরিবর্তন ধরা পড়ছে না। আগামীকালও কার্যত আকাশ পরিষ্কার থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলির। মাঝে মধ্যে দুপুর পরবর্তী সময়ে, সকাল থেকে বৃষ্টি নেই, তবে দুপুর পরবর্তী সময়ে দুপুর থেকে সন্ধ্যা রাত্রের দিকে কিন্তু বা রাত্রি পর্যন্ত এই সময়ের মধ্যে হালকা বৃষ্টি, কোথাও একটু ছিটেফোঁটা, কোথাও হালকা, কোথাও দু এক পশলা মাঝারি এরকমই বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও বেশিরভাগ ক্ষেত্রেই, অর্থাৎ বেশিরভাগ জেলার ক্ষেত্রেই বৃষ্টিপাতের সম্ভাবনা নিতান্তই কম রয়েছে। শুধুমাত্র উত্তরবঙ্গে বৃষ্টি হবে, তার মূল কারণ এই মুহূর্তে উত্তরবঙ্গে রয়েছে সক্রিয় মৌসুমী অক্ষরেখা। মৌসুমী অক্ষরেখা সেটা কিন্তু নেপাল থেকে সরাসরি উত্তরবঙ্গের জেলাগুলির উপর অবস্থান করছে। একেবারে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলি পর্যন্ত এই মৌসুমী অক্ষরেখা বিস্তৃত রয়েছে, যার কারণে উত্তরবঙ্গের জেলাগুলিতেই কার্যত এই বৃষ্টিটা চলবে। তবে দক্ষিণবঙ্গে এই মুহূর্তে তেমন কোনো weather সিস্টেম না থাকার কারণে দক্ষিণবঙ্গের আবহাওয়া কার্যত শুকনো থাকবে। তবে পাল্লা দিয়ে ভ্যাবসা গুমোট গরম কিন্তু বাড়বে। ইতিমধ্যেই তাপমাত্রা অনেকটাই বেড়ে গিয়েছে বৃষ্টি না হওয়ার কারণে। ফলে গত দুদিন বা 3 দিন ধরে কিন্তু আকাশ পরিষ্কার থাকার কারণে তাপমাত্রা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে অস্বস্তি, ভ্যাবসা গুমোট গরমও বৃদ্ধি পেয়েছে। যেহেতু বঙ্গোপসাগর থেকে দেখুন, আপনাদের দেখাবো, দেখুন বঙ্গোপসাগর থেকে এই যে আর্দ্রতা ঢুকছে, এই আর্দ্রতা কি করছে না দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভ্যাবসা গুমোট গরমের মাত্রাকে বাড়িয়ে দিচ্ছে। বাতাসে যখন আপেক্ষিক আর্দ্রতার মাত্রা বৃদ্ধি পায় তখন কিন্তু ভ্যাবসা গরমের মাত্রাও বৃদ্ধি পায় পাল্লা দিয়ে, এবং বৃষ্টি না হলে তা আরও অতিষ্ঠ হয়ে যায় এই ভ্যাবসা গুমোট গরম। ফলে গত দুদিন বৃষ্টি না হওয়ার কারণে ভ্যাবসা গরমে কার্যত অতিষ্ঠ এবং নাজেহাল দশা হয়ে দাঁড়িয়েছে বঙ্গবাসীর। তবে এই আবহাওয়া থেকে আবার কবে পরিবর্তন রয়েছে, আবার কবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে, আসুন দেখে নেব। দক্ষিণবঙ্গে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, তার মূল কারণ হচ্ছে নিম্নচাপ। যেটা বলছিলাম যে আগামীকাল অর্থাৎ বুধবারই বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ ঘনীভূত হওয়ার প্রবল আশঙ্কা রয়েছে, যা পরবর্তীতে কিন্তু আরও শক্তি বৃদ্ধি করে উপকূলে আঘাত হানার সম্ভাবনা, যার ফলে আবারও ভারতের একটা বড় এলাকা জুড়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই নিম্নচাপটির সৌজন্যে। পাশাপাশি শুধু দক্ষিণ ভারত বা পশ্চিম ভারতই নয়, এর পাশাপাশি পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং উড়িষ্যা, ছত্তিশগড় এই সমস্ত রাজ্যগুলিতেও ব্যাপক বৃষ্টি হবে। তবে এখন দেখার বিষয়, আগামীকাল ঘূর্ণাবর্তটি তৈরি হবে এবং সেটা পরবর্তীতে শক্তি বাড়িয়ে নিম্নচাপে রূপান্তরিত হওয়ার পর তার গতিপথ কোন দিকে থাকবে সেটার উপর ডিপেন্ড করছে কোথায় কতটা বৃষ্টি হতে পারে। এই মুহূর্তে আমরা রয়েছে ECMWF weather মডেলের উপগ্রহ চিত্রে, আর সেই মডেল এই মুহূর্তে দেখাচ্ছে যে নিম্নচাপটি তৈরি হওয়ার পর তার যে প্রাথমিক গতিপথ সেটা কিন্তু থাকবে হচ্ছে যে উড়িষ্যার একদম দক্ষিণাংশের যে বর্ডার রয়েছে তার গা ধরে এটা মধ্য ভারতের দিকে অর্থাৎ মধ্যপ্রদেশের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার যে উপকূলবর্তী এলাকা রয়েছে, বিশাখাপত্তনম এবং ভুবনেশ্বর, তারই মধ্যবর্তী এলাকা হয়ে এটা ধীরে ধীরে মধ্য ভারত বা মধ্যপ্রদেশের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তার ফলে এর প্রভাব, যেটা প্রত্যক্ষ প্রভাব বা সরাসরি প্রভাব, সেটা পড়বে হচ্ছে মধ্য ভারতে, যার ফলে মধ্যপ্রদেশ, এদিকে অন্ধ্রপ্রদেশ, তার সঙ্গে উড়িষ্যার দক্ষিণাংশে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এর সরাসরি প্রভাব আশা করছি পড়বে না বাংলা বা বাংলাদেশে, যার ফলে এই প্রভাবে খুব একটা ভারী বৃষ্টি নেই পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে। মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে শুধুমাত্র উপকূলীয় এলাকাগুলিতে। 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি, উড়িষ্যা, ছত্তিশগড়ে হালকা বা মাঝারি বৃষ্টি আগামী 14 তারিখ থেকে হতে পারে। আগামী 14 তারিখ শুধুমাত্র দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দেখা যাচ্ছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, কিছুটা দুই বর্ধমান, নদিয়াতেও এর প্রভাব পড়তে পারে। ফলে হালকা বৃষ্টি, খুব একটা ভারী বৃষ্টি সেটা কিন্তু হবে না, মূলত হালকা বৃষ্টিপাতেরই সম্ভাবনা রয়েছে আগামী বৃহস্পতিবার থেকে। বাংলাদেশেরও দক্ষিণাংশে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে বৃহস্পতিবার থেকে। বৃহস্পতি, শুক্র এই দুদিনই হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এই নিম্নচাপের প্রভাবে। তবে যদি নিম্নচাপটি সরাসরি পশ্চিম দিকে না সরে আবার উত্তর দিকে এগিয়ে আসে, সেক্ষেত্রে আবারও দুর্যোগ বাড়তে পারে বাংলার জন্য। তবে এই মুহূর্তে যেটা আপডেট তাতে করে দেখা যাচ্ছে ঘূর্ণাবর্তটি বা নিম্নচাপটি সেটা কিন্তু মধ্য ভারতের দিকে যাওয়ারই সম্ভাবনা রয়েছে। ফলে বাংলায় খুব একটা ভারী বৃষ্টি নেই এর প্রভাবে। ফলে এখনই ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা বাংলায় থাকছে না দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আগামী 14, 15, 16 এই দিনগুলিতে মূলত হালকা বৃষ্টি হতে পারে, তবে সতর্কবার্তা বা দুর্যোগের কোনো আশঙ্কা থাকছে না। আগামী মোটামুটি 7 দিনের যে আপডেট রয়েছে আমাদের কাছে তাতে করে দেখা যাচ্ছে মূলত হালকা থেকে মাঝারি পরিমাণে বৃষ্টি হবে, বিক্ষিপ্তভাবে সব এলাকা জুড়ে বৃষ্টি কিন্তু হচ্ছে না এর প্রভাবে। তো এই রয়েছে মূলত আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি।